গাইস, অনেকদিন থেকে ইন্ডিয়া সার্ভারে গেম খেলছি, কিন্তু ইন্ডিয়া সার্ভার আর গেম খেলতে ভালো লাগছে না, তাই আমি আজকে বাংলাদেশ সার্ভারে চলে এলাম। তো গাইস, দেখা যাক কাদের সাথে খেলা যায়।
কি রে ভাই, এই বটশট প্লেয়ার কোথা থেকে আসলো? এটা কার ফ্রেন্ডের প্লেয়ার?
ভাই, আমি ইন্ডিয়া সার্ভার থেকে আসছি বাংলাদেশ সার্ভারে গেম খেলার জন্য, আর এটা আমার বাংলাদেশের বট আইডি।
লল ভাই, তুমি ইন্ডিয়া থেকে আসছো আমাদের সাথে খেলার জন্য, আর ইন্ডিয়ার সব প্লেয়ারই তো বট নুব। তুমি চলে যাও গ্রুপ থেকে, তোমার সাথে খেলা যাবো না।
আরে না ভাই, ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার তো অনেক ভালো খেলে।
আমার বাল, বাংলাদেশের প্লেয়ার হলো এক নাম্বার কিং।
আরে ভাই, তোমাদের কে বলেছে ইন্ডিয়ার প্লেয়ারই হচ্ছে এক নাম্বার কিং?
আমার বাল, বাংলাদেশের প্লেয়ারই হচ্ছে ফ্রি ফায়ার কিং।
আমাদের বাংলাদেশের সব বড় বড় ইউটিউবার আছে, কাব্বু ভাই আছে, ত্রিপলার আছে, ওদের ইউটিউব চ্যানেলে 6 মিলিয়ন করে সাবস্ক্রাইবার আছে। তোদের ইন্ডিয়া কে আছে?
তাহলে আমাদের ইন্ডিয়া আজ্জু ভাই, জ্ঞান গেমিং এরা কে?
আয় তাহলে একটা চ্যালেঞ্জ করি, ইন্ডিয়া হলে লাইক করবে, বাংলাদেশ হলে সাবস্ক্রাইব করবে, দেখবো কোন দেশ জিতে।
তো গাইস, তোমরা যারা যারা ইন্ডিয়া থেকে আছো, ভিডিওটা লাইক করে কমেন্টে লিখে যাও I love India, আমিও তো দেখবো কোন দেশ জিতে।